করতে পছন্দ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে আমরা নিজেরা খেতে পছন্দ করি।
পুরো মসজিদটার ভিডিও কভার করতেছি তাকওয়া মসজিদে। মসজিদটা ধানমন্ডি 32 নম্বর 12 ইয়েতে অবস্থিত। মসজিদটা অনেক নান্দনিক ডিজাইন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন যেখানে যাব এটা হচ্ছে এখানে একটা ইয়ে চলতেছে মসজিদের ভিতরের নবীজি ছিল, মানে এই মসজিদটা আসলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশের একটা একটা সৌন্দর্য জায়গা চলে আসছি। দেখুন মসজিদের ভিতরে পুরোই আরবিয়ান যে একটা ইয়ে সৌদি আরবের যে ফিলটা আপনি কিন্তু এই মসজিদে আসলে পাবেন। একবার পুরো সৌদি আরবের যে ইয়ে আছে, নির্দেশনা আছে, ওই অনুযায়ী এটা করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাবেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কবর বা যে বিছানায় থাকতো উনি, ওইরকম মানে এই যে মনে হচ্ছে যে এখন পুরোটাই সৌদি আরবে চলে আসছি। সৌদি আরবে ফিল নিতে হলে আপনাকে এই মসজিদটা ভিজিট করতে হবে। খুব সুন্দর একটি জায়গা তৈরি করছে মসজিদ কর্তৃপক্ষ, নতুন করে মসজিদটি ওপেন করছে। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আজকে শুক্রবার দিন অনেক ভিড়, এখানে আবার অনুষ্ঠান হচ্ছে, মাহফিল হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঘর ছিল, যে এই যে খেজুর গাছের পাতা, আর উপরের দৃশ্যটা আরো সুন্দর। যে দেখতে পাচ্ছেন যে খেজুরের পাতা দিয়ে তৈরি করা জায়গা, এই যে জায়নামাজ পাটি, তারপরে এই যে খেজুর গাছের ইয়া, উপরে একটা পাটি, নামাজের পাটি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে এখানে খেজুর গাছও কিন্তু আছে, খেজুর গাছ দিয়ে তৈরি করছে এখানে। মানে খুব ভালো লাগতেছে আজকে এসে, মনে হচ্ছে যে সৌদি আরবের চলে আসছি। তো আপনারা যারা দেখতেছেন আমার ভিডিওটি অবশ্যই আপনারা জানাবেন যে আসলে কেমন লাগছে ভিডিওটি। তো আজকে অনেক ভিড় আছে, অনেক লোক এখানে আসছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু এই যে মনে হচ্ছে যে সৌদি আরবে চলে আসছি, মনে হচ্ছে যে সৌদি আরবে চলে আসছি। তো আপনারা এই যে কুয়া আছে, যে সাইডটা একটু এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করছে। তো মনে হচ্ছে যে আসলে সত্যি সত্যি সৌদি আরবে চলে আসছে। এই যে কুয়া, যে স্পর্শ করবেন না লেখা আছে, কুয়াটা এমনভাবে তৈরি করছে যে আসলে সৌদি আরবের যেরকম দেখতে লাগে ওই রকমই দেখতে পাচ্ছেন। এই যে কুয়াটি আপনারা একটু সুন্দর করে দেখুন কুয়াটি।
তো আলহামদুলিল্লাহ বলুন সবাই, আলহামদুলিল্লাহ বলুন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে আসলে আমরা এমন একটি দৃশ্য আমাদের বাংলাদেশে দেখতে পাবো আমরা আশাও করি নাই, কিন্তু যাই হোক, যারা কাজটি করছে, এই যে এটা হচ্ছে কি বুঝলাম না, কিন্তু এই জিনিসটা সবাই দেখতেছে, তো খুবই ভালো লাগতেছে। এখানে অনেক কিছু দেখা যাচ্ছে, এই যে পুরো আর এই যে মা ফাতেমার ঘর, এই যে মা ফাতেমার ঘর দেখতে পাচ্ছেন, এই যে মা ফাতেমার ঘর, এটা নবীদের ঘর ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর কেমন ছিল সেটা এই যে খাট, এই যে সুন্দর করে তৈরি করছে, দেখতে পাচ্ছেন আপনারা। বিছানা মাদুরের হচ্ছে খাজুরের পাতার চাটাই, আর এখানে হচ্ছে কোরআন শরীফ রাখা, সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এই যে উপরে কিন্তু খেজুরের যে পাতা রয়েছে, এই খেজুরের পাতা দিয়ে করা হয়েছে এটা।
যেমন ছিল, তারা যে ঘরে থাকতো, সেই ঘরগুলো
তো সেই ঘরগুলা এখানে দেখতে পাচ্ছেন।
আসলে একটি ঘর এখানে তৈরি করার তারা চেষ্টা করেছেন, দেখানোর চেষ্টা করেছেন আমাদেরকে। আসলে এই সব কিছুর উদ্দেশ্য আমাদেরকে
এখানে দেখতে পাচ্ছি হচ্ছে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ঘর ছিল, ওই টাইপের একটা ঘর এখানে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। যে নামাজের ঘর ছিল মনে হয় এটা। আর এই যে বেড, কীভাবে তারা জীবনযাপন করছে, এই যে মাটির কলস, তারপরে যে পাথরের ইয়া সুন্দর করে তৈরি করছে। যাই হোক, এটা হলো জাস্ট হচ্ছে আমরা বাংলাদেশের মানুষের এ করার জন্য এটা করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা।